নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি মশলা পরোটা আর তার সাথে খাওয়ার জন্য পারফেক্ট ডাল। তিন রকমের ডাল দিয়ে আজকে পেঁয়াজ রসুন ছাড়া গেস্ট থালিটা রেডি করেছি। খেতে ভীষণই ভালো হয়েছে আর এর সাথে মশলার লেয়ার পরোটা একেবারেই পারফেক্ট কম্বো। চটজলদি কী করে সহজেই লেয়ার পরোটা তৈরি করতে পারবেন তা ডিটেলসে আজকের ভিডিওতে শেয়ার করেছি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য দেখুন, একটা বাটিতে এক কাপ পরিমাণ মাসকলাই, ওয়ান ফোর্থ কাপ রাজমা আর ওয়ান ফোর্থ কাপের হাফ মানে ওয়ান এইট কাপ ছোলার ডাল নিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে ধুয়ে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখে দিচ্ছি। এরপরে প্রেশার কুকারের মধ্যে আমি ডালটা অ্যাড করে দিয়েছি। ডালগুলো সব ভিজে গেছে। এবার এই ডালের মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। দেড় বাটি পরিমাণ জল আমি এখানে অ্যাড করে নিচ্ছি। এক চামচ পরিমাণ নুন দিলাম, ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো আর একটা বাটারের টুকরো অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে নিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচটা সিটি দিয়ে রেখে দেবো ভেপার নামা পর্যন্ত। এবারে দেখুন, একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে তিনটি টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তার সঙ্গে তিন চারটে গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিয়েছি। এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পরোটা বানানোর জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে চার কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি, এক চামচ পরিমাণ নুন, এক চামচ পরিমাণ ঘি অ্যাড করে প্রথমে শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘি দেওয়ার ফলে পরোটা আমাদের যেমনি সুন্দর ফ্লেভারের হবে তেমনি খাস্তাও হবে। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি সফট do আমি মেখে নেব। এই ডোটা খুব বেশি টাইট করে মাখলে হবে না, তাহলে পরোটা বেশি হার্ড হয়ে যাবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি খুব ভালো করে একটা ডো মেখে নিচ্ছি। আমি এই ডোটা মাখার জন্য কোনো রকম গরম জলের ব্যবহার করিনি, রুম টেম্পারেচারে থাকা জল দিয়েই মেখে নিচ্ছি। তবে আপনারা চাইলে কুসুম গরম জল দিয়েও ডোটা মেখে নিতে পারেন। দেখুন, ময়দা আমার জড়ানো হয়ে গেছে। এবারে খুব ভালো করে পাঞ্চ করে করে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আবারও এক চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও ডোটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর মিনিট পনেরো কুড়ি আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, যাতে ডোটা আমাদের খুব ভালো মতো সেট হয়ে যায়। আর কীরকম নরম করে মেখেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই সময় ডালটা বানানোর জন্য কড়ার মধ্যে এক চামচ ঘি, একটা বাটারের কিউব, এক চামচ পরিমাণ গোটা জিরে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। ওয়ান ফোর চামচ মতো হিংও অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আঁচে ভালো করে নেড়ে নিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেলে এক চামচ পরিমাণ গ্রেটেড আদাও অ্যাড করে দিয়েছি।
দিয়ে সিম আছে আদাটা ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদার কোনো কাঁচা গন্ধ না থাকে। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। হলুদ লঙ্কা গুঁড়ো আমরা ডাল সেদ্ধ করার সময় অ্যাড করেছিলাম, সেই বুঝে এখন আমি অ্যাড করলাম। এবারে একটুখানি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে টমেটো শুকনো লঙ্কার পেস্টটা অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আছে ভালো করে তেল বের হওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। দেখুন ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নিয়েছি। এই সময় আমাদের ডালের ভেপারটাও নেমে গেছে। ডালটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ডালটা কীরকম ভালো সিদ্ধ হয়েছে। দেখুন আমি হাত দিয়ে স্ম্যাশ করে দেখে দিচ্ছি রাজমাটা কত ভালো সেদ্ধ হয়েছে। বাকি ডাল তো সেদ্ধ হয়েইছে, কিন্তু সব ডালটাই আস্ত আছে। এবার একটু কাঁটা দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি যাতে ডালটা আমাদের ঘন হয়। হালকা করে স্ম্যাশ করে নিয়েছি। এবারে দেখে নেব কড়াতে মশলাটা আমাদের ভালো মতো কষে গেছে কিনা। দেখুন ঢাকা খুলে দেখে নিচ্ছি তেল পুরো বের হয়ে এসছে মশলা থেকে। এবারে এর মধ্যে ডালটা আমরা অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চামচ পরিমাণ নুন অ্যাড করলাম। ডাল সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা অ্যাড করবেন। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করে নিয়েছি যাতে ডালটা মশলার সঙ্গে খুব ভালো মতন মিশে যায় আর খুব ঘনও হয়। দেখুন দশ মিনিট হয়ে গেছে। এবারে এর মধ্যে ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো আর এক চামচ মতো কসুরি মেথি হাত দিয়ে একটু ক্রাশ করে অ্যাড করে দিয়েছি। এইভাবে হাত দিয়ে ক্রাশ করে দিলে গন্ধটা খুব ভালো হয়। তিন টেবিল চামচ পরিমাণ দুধের মালাই সেটাকে অ্যাড করে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে খেতে টেস্টটা বেশি ভালো হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে সবটা আবারও ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। দেখুন আমাদের ডালটা পুরো রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে এটা আরও খানিকটা ঘন হয়ে যাবে। আপনারা যদি এর চেয়েও বেশি ঘন খেতে চান সেক্ষেত্রে আর একটু কম জল ব্যবহার করবেন বা আরও বেশিক্ষণ একটু ফুটিয়ে নেবেন। এটাকে নামিয়ে নিয়েছি। এবারে একটা ছোটো বাটির মধ্যে ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো চাট মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এতক্ষণে ডোটাও আমাদের সেট হয়ে গেছে। দেখুন ডোটা আগের থেকে আরও খানিকটা নরম হয়ে গেছে। এবারে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এর থেকে লেচি কেটে নেব। পরোটা আমরা যেরকম সাইজের লেচি কাটি সেরকমই লেচি কেটে নিচ্ছি। খুব বেশি মোটাও করছি না, আবার খুব পাতলাও করছি না। এবারে হাত দিয়ে ভালো করে স্মুথ করে নিচ্ছি। একইভাবে বাকি লেচিগুলো বানিয়ে নিয়েছি। আমি ময়দা দিয়ে পরোটা বানাচ্ছি, তবে আপনারা চাইলে আটা দিয়েও এই ডোটা মেখে নিতে পারেন। দেখুন চার কাপ ময়দায় আমার মোট আটটা লেচি তৈরি হয়েছে। এবারে চাকার মধ্যে অল্প করে ময়দা ডাস্ট করে নিয়েছি, নিয়ে একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। যতটা পাতলা করে বেলা যায় ততটা পাতলা করে প্রথমে বেলে নিচ্ছি। ময়দা খুব বেশি দেবেন না, তাহলে আবার কালো হয়ে যাবে।
এবারে অল্প করে ঘি গরম করে রেখেছিলাম, সেই ঘিটা ঠান্ডা হওয়ার পর রুটির উপরে ছড়িয়ে দিয়েছি। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে এর উপর দিয়ে একটুখানি ময়দা ডাস্ট করে নিচ্ছি। অল্প কিছুটা কালো জিরে ছড়িয়ে দিলাম। এরপরে আমরা যে গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাকেও ছড়িয়ে দিচ্ছি। অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দেখুন এরকম একটা ফোল্ড করে নিচ্ছি। অপর সাইড থেকেও আবারও একটা ফোল্ড করে নেব। আজকে পরোটার ভাঁজটা লেয়ারে করব, কিন্তু একটু অন্যরকমভাবে করে দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এইভাবে ভালো করে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে এটাকে হালকা করে অর্ধেক করব। অর্ধেক করে অর্ধেকটা ছুরির সাহায্যে কেটে দেবো। এবার এটা খুলে নিলেই খুব সুন্দর লেয়ার পেয়ে যাবেন পরোটার মধ্যে। দেখুন আমাদের লেয়ার তৈরি হয়ে গেছে। এবারে হালকা করে ময়দা ডাস্ট করে বেলে নেব। যেরকম আমরা পরোটার জন্য মোটা করে বেলি সেই রকমই বেলে নিচ্ছি। এদিকে গ্যাস বার্নারের উপরে তাওয়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। দেখুন পরোটা আমার বেলা হয়ে গেছে। রুটির থেকে অল্প মোটা করে বেলেছি। তাওয়াটা ভালো করে গরম হওয়ার পর পরোটাটা অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাটা প্রথমে দু পিঠ হালকা করে সেঁকে নিচ্ছি, তারপরে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তেল না দিয়ে ঘি দিয়েও ভালো করে সেঁকে নিতে পারেন। আমি অল্প তেল দিয়ে করছি, আপনারা চাইলে বেশি তেল দিয়েও করতে পারেন। আবারও অল্প করে তেল দিয়ে দিলাম, দিয়ে দু পিঠ ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এর আগেও অনেক পরোটার রেসিপি, ডালের রেসিপি শেয়ার করা রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। দেখুন একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। আবারও একটা পরোটা আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে দু পিঠ প্রথমে হালকা করে সেঁকে নিয়ে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে মিডিয়াম হিটে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। একইভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। এবারে আমরা সার্ভ করে নেব। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।